নমস্কার, আমি Dietitian Shreya Chakraborty. আজকে একটা বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে এখন অনেক সময় ইউটিউব খুললেই আপনারা দেখতে পাচ্ছেন যে অ্যান্টি ইনফ্ল্যামেটরি ডায়েট। এই অ্যান্টি ইনফ্ল্যামেটরি ডায়েটটাই বা কি, আর এই ইনফ্লামেশন ব্যাপারটাই বা কি, সেটা নিয়ে আজকে আলোচনা করব। আর এটার জন্য যে কি কি খাবেন কি খাবেন না সেটাও একটু ছোট করে বলে দেওয়ার চেষ্টা করব। তো এই অ্যান্টি ইনফ্ল্যামেটরি ডায়েটটা মার্কেটে এখন প্রচুর ছড়িয়ে পড়েছে। অ্যান্টি ইনফ্ল্যামেটরি ডায়েট ব্যাপারটা একটু খুলে বলবো। সেটা হচ্ছে, একটা হচ্ছে অ্যাকিউট ইনফ্লামেশন। এই অ্যাকিউট ইনফ্লামেশন মানে কোনো ইনজিওরি হলো, কোথাও কেটে গেল, সেখানে যখন সেটা ফুলে যাচ্ছে সেই জায়গাটা কোনোভাবে, তখন তার মানে বলছে বডি যে এটা একটা সার্টেন ইনজিওরি, যার জন্য এটা একটা রেসপন্স বডির মেকানিজমের, যে এবার ওটাকে ঠিক করতে হবে। তো এটা এক ধরনের ইন এই ইনফ্লামেশনটা এক ধরনের হেল্পফুল বলা যেতে পারে। কিন্তু আমরা আজকে এই যেটা অ্যান্টি ইনফ্ল্যামেটরি ডায়েট, সেটা কিন্তু আমরা এই বিষয়টা নিয়ে আলোচনা নয়। এই ইনফ্লামেশন কিন্তু এই অ্যান্টি ইনফ্ল্যামেটরি ডায়েটের সাথে সম্পর্ক নেই, কারণ এই যে ইনফ্লামেশনটা নিয়ে কথা বলবো এটা হচ্ছে ক্রনিক ইনফ্লামেশন। ক্রনিক ইনফ্লামেশন যেটা হচ্ছে প্রচণ্ড স্ট্রেস থেকে বডিতে হয়, প্রচণ্ড খারাপ ডায়েট, একটা সেডেন্টারি লাইফস্টাইল, মানে ম্যাক্সিমাম টাইম বসে বসে থাকা হচ্ছে, কোনো এক্সারসাইজ নেই, বিভিন্নভাবে টক্সিনস জমে যাচ্ছে শরীরে, তখন যে একটা শরীরে ফোলা ভাব বা একটা যে কোনোভাবে ভেতর থেকে একটা ইনজিওরি বা ইনফ্লামেশন হচ্ছে, এটাকেই বলছে ক্রনিক ইনফ্লামেশন। আর এটা লং টার্ম এই প্রবলেমটা পারসিস্ট করলে যেটা হতে পারে সেটা হচ্ছে টাইপ টু ডায়াবেটিস, হার্টের সমস্যা, লাইক ইভেন ডিসলিপিডিমিয়া মানে হাই কোলেস্ট্রল, হাই ট্রাইগ্লিসারাইড, এই সব সমস্যাগুলো দেখা দিতে পারে। তো সেই জন্য অবশ্যই যখনই আপনারা দেখছেন যে আপনাদের লাইফস্টাইল প্রচণ্ডভাবে সেডেন্টারি হয়ে যাচ্ছে, প্রচণ্ডভাবে আপনারা উল্টোপাল্টা খাবার বেশি খাচ্ছেন, আর আপনাদের শরীরটা হঠাৎ করে যেন খুব ফোলা ফোলা ভাব, একটা মুখে একটা ফোলা ভাব, এই ক্রনিক ইনফ্লামেশনটা বেশি শরীরে বাড়তে দেওয়াটা কিন্তু ঠিক নয়। হয়তো আপনারা দেখছেন সবারই তো এরকম বাইরে খাচ্ছে, সবারই তো এই সমস্যাগুলো হতে পারে, এই ভেবে হয়তো আপনারা ঠিক ওইভাবেই চলে যাচ্ছেন, কি আছে একবার খেয়ে নিই কোনো ব্যাপার না, কিন্তু দিনের পর দিন দেখবেন এইভাবেই আপনার জীবনধারা চলতে থাকছে। আর হয়তো এমন সমস্যায় গিয়ে পরে দাঁড়ালো ব্যাপারটা, যেটা থেকে কিন্তু ফিরে আসাটা একটা প্রবলেম হবে। মানে আপনার যদি হতে পারে প্রি ডায়াবেটিসে আপনার সমস্যাটা ধরা পড়লো, যেটা থেকে আপনি রিভার্স করতে পারবেন। আপনার গ্রেড ওয়ান ফ্যাটি লিভার বা গ্রেড টু ফ্যাটি লিভারে ধরা পড়লো আপনার সমস্যাটা, সেটা থেকে আপনি ফিরে আসতে পারবেন। কিন্তু যদি আপনার অলরেডি আপনি টাইপ টু ডায়াবেটিসের শিকার হয়ে যান, অলরেডি এমন সময় ধরা পড়লো যখন আপনার লিভারের প্রচণ্ডভাবে ড্যামেজ হয়ে গেছে, সেটা অবধি কিন্তু নিয়ে যাওয়াটা উচিত নয়। তো আপনারা যখন বুঝতে পারছেন আপনার লাইফস্টাইলটা একটু সেডেন্টারি হয়ে যাচ্ছে, খাওয়া দাওয়ার টাইম ঠিক নেই, প্রচণ্ড স্ট্রেস, অনেক রাত হচ্ছে ডিনার করতে, মানে লাইক এগারোটা সাড়ে এগারোটা, সেটা কিন্তু আপনি যখন আইডেন্টিফাই করে ফেলছেন তাতে ইমিডিয়েট সেটাতে ওয়ার্ক করুন। কিছুভাবে একটা এক্সারসাইজকে রেগুলারাইজ করুন, যাতে গুড হরমোন সিক্রিট হয় বডি থেকে, স্ট্রেস রিলিজ হয় বডিতে। আর এমন কিছু ডায়েটের চেঞ্জ আনুন যেগুলো আপনার এই ইনফ্লামেশনকে শরীরে কমাতে পারবে। হয়তো আপনার দেখছেন যে আপনি কিছুদিন গুড ডায়েট করলেন, আপনার কিছুদিন পরে ইনফ্লামেশন কমে গেল, আবার আপনি ওই ডায়েটে রেগুলার ওই সেডেন্টারি লাইফস্টাইল, রেগুলার ওই ভাজাভুজি খাওয়া আপনি আবার শুরু করে দিলেন, তাতে কিন্তু সমস্যাটা পুরোপুরি সমাধান হবে না। এটা একটা রেগুলার সিস্টেম, এটা ক্রনিক মানেই বুঝতে পারছেন এটা কিন্তু লং টার্ম একটা ব্যাপার। এই ক্রনিক ইনফ্লামেশন কিন্তু তুড়ি মেরে সেরে যাবে না বডিতে। তো এটা কিন্তু একটা প্রসিডিওরের মধ্যে দিয়ে আপনাকে চলতে হবে। বিভিন্নভাবে দেখবেন হয়তো কিছুদিন বাদে ওয়েট লস করলেন, আবার ফিরে গেলেন, আবার সেই সেম ভাবেই ওই আপনার ওয়েটটা কিন্তু ফিরে এলো। তো এইগুলোই হচ্ছে ইনফ্লামেশনের সিমটম। তো আপনাকে কিন্তু সেই জন্য রেগুলার একটা, হয়তো হতে পারে আপনি ছ সাত দিন রেগুলার পারলেন না, কিন্তু অন্তত চার পাঁচ দিন একটা এক্সারসাইজ থাকলো। ডায়েটে যেগুলো চেঞ্জ করবেন সেগুলো হচ্ছে ফার্স্টেই বলবো কমপ্লেক্স কার্বোহাইড্রেটকে অবশ্যই ইনক্লুড করুন ডেলি রুটিনে। হ্যাঁ, আপনি বলবেন যে আমি রেগুলার সাদা ভাত ছাড়া থাকতেই পারবো না, অবশ্যই সাদা ভাতকে ইনক্লুড করুন, কিন্তু তাহলে সেই ক্যালোরিটা যেটা সাদা ভাত থেকে আপনি পাচ্ছেন সেটা কিন্তু তাহলে বার্ন আউট করে দিতে হবে। যেটা আমার প্রচুর ভিডিওতেই আমি এটা বলি যে সাদা ভাত খাওয়াটা কোনো ক্রিমিনাল অফেন্স নয়, আর এটা শরীরের জন্য ক্ষতিকারক, মানে এটা সিম্পল কার্বোহাইড্রেট, এটা চট করে আপনার গ্লুকোজ স্পাইক করে দেয়। কিন্তু তার মানে এই নয় যে আপনি যদি এটা নিয়ন্ত্রণে খেতে পারেন, এটা যদি আপনি দিনে একবার খান, আপনি যদি এক্সারসাইজ করে সেটাকে বার্ন আউট করে দিতে পারেন, তাহলে কেন খাবেন না? তো সেটা অবশ্যই খাওয়া যেতে পারে, এটা নয় যে একদমই খাওয়া যাবে না। কিন্তু তার সাথে সাথে তাহলে কিছু ফাইবার, মানে অনেকটা সবজি ইনক্লুড করুন, অনেকটা ডাল ইনক্লুড করুন, আর অবশ্যই প্রোটিন তো থাকবেই, কিন্তু তার সাথে সাথে দিনে অনেকেই আছেন, আমি যখন ডায়েট দিতে যাই না, ফলটা ঠিক রেগুলার খাওয়া হয় না, কিন্তু এইটাই আপনাকে ইনক্লুড করতে হবে। মানে মনে করে করে রেগুলার একটা টাইমে একবারই ফল খান, যে কোনো একটাই ফল খান, কিন্তু খান। ফলকে যে কোনো যে কোনোভাবেই আপনাকে রেগুলার ডায়েটে ইনক্লুড করতেই হবে। আর এর সাথে সাথে যেটা হচ্ছে গুড ফ্যাটস, মানে হচ্ছে বাদাম, অ্যালমন্ড, ওয়ালনাট, পিস্তা, এগুলোকে অবশ্যই ইনক্লুড করুন। আর যেটা এখন প্রচণ্ডভাবে প্রচলিত সেটা হচ্ছে chia seed, flax seed, pumpkin seed, sesame seeds, এগুলোকে কিছুভাবে একটা ইনক্লুড করুন। যে কোনো সিড, হয়তো হতে পারে কারুর চিয়া সিড সহ্য হচ্ছে না, আপনার হয়তো খেলেই পেটে ব্যথা হচ্ছে বা কনস্টিপেশন হয়ে যাচ্ছে, তাহলে ওটা খাবেন না, আপনি ফ্ল্যাক্স সিড খান। আর ফ্ল্যাক্স সিডও যদি টেস্ট ওয়াইজ ভালো না লাগে তাহলে পামকিন সিড খান, একদম বাদামের মতন খেতে লাগে। তাহলে এভাবে যদি রেগুলার ইনক্লুড করেন, আশা করা যায় কোনো একটা কোনোভাবে অ্যান্টি ইনফ্ল্যামেটরি জিনিসগুলোকে কোনোভাবে ইনক্লুড করুন রেগুলার ডায়েটে। আর সবজিও যে আমি বললাম একটু আগে, সবজিকে আপনারা বাড়িতে প্রচণ্ড কষিয়ে প্রচণ্ড মশলা দিয়ে তৈরি করবেন না, এটাকে লাইট একদম হালকা সটেড যদি হয়, বয়েলড হতে পারে, সেটাও খেতে পারেন। অনেকেই বলবেন যে না, রেগুলার বয়েল খেতে ভালো লাগে না, ঠিক আছে, বয়েল না হলেও হালকা সবজি, যাতে সবজির ফ্লেভারটা পান, ওই ক্রাঞ্চটা, সবজির যে ক্রাঞ্চি একটা ব্যাপার, সবজির যে ফ্লেভারটা, যে গন্ধটা, সেটা যেন আপনি পেতে পারেন। রান্নাতে যেন পুরোটাই মশলা দিয়ে না ঘিরে যায়। তবে মশলা মানেও সেটা ক্ষতিকারক নয়, মশলা মানে আমাদের ইন্ডিয়ান যে রেগুলার স্পাইসেস, যেরকম হলুদ, জিরে, ধনে, এগুলো কিন্তু ক্ষতিকারক নয়, এগুলো কিন্তু অত্যন্ত উপাদেয় করে দেয় রান্নাটাকে, এগুলো হেলথেরও অনেক বেনিফিটস আছে। কিন্তু তার মানে যে কোনো জিনিসের হেলথ বেনিফিটস আছে মানেই সেটাকে অনেক অনেকভাবে ইউজ করে ফেলতে হবে, সেটা এতটাই রান্না করে পুড়িয়ে সেটা গুড এফেক্টসগুলোকে তার ক্ষতি করে দিতে হবে, তাহলে কিন্তু আপনার বডিতে তার কোনো এফেক্ট ঠিকভাবে হবে না, আপনার কিন্তু সেই ইনফ্লামেশন যেটা আছে সেটাই রয়ে যাবে। কাজেই অনেকেই হয়তো বলবেন আমি তো বাইরে কিছু খাই না, আমি রেগুলার বাড়িতেই খাবার খাই, কিন্তু হয়তো দেখবেন রেগুলার আপনি তিন বেলা ভাত খেয়ে নিচ্ছেন, কিন্তু সেইভাবে সেই ক্যালোরিটাকে বার্ন আউট করছেন না। এই থেকেই কিন্তু ইনফ্লামেশনের সৃষ্টি হতে পারে। বা একদম কোনো এক্সারসাইজ নেই, তার সাথে সাথে অনেক রাত হচ্ছে, অনেক স্ট্রেস হয়ে যাচ্ছে, মানে ঘুম পাচ্ছে তাও ঘুমাতে পারছেন না, যে কোনো বিষয়ই হোক। আর রাত্রিরেও অনেক রাত করে খেয়েই তো সঙ্গে সঙ্গে ঘুমিয়ে পড়া, যার জন্য মেটাবলিজম একদম ডিসরাপ্টেড হয়ে গেল, সঙ্গে সঙ্গে শুয়ে পড়তে সেই হজমটা ঠিকভাবে হলো না, বা এতটাই রাত করে খেয়েছেন যে হজম করতে গিয়ে বডি আপনার সারাক্ষণ ওয়ার্কিং ওই খাবারগুলোকে হজম করতে গিয়ে, তো সেই জন্য আপনার কিন্তু অ্যাকচুয়ালি আপনি ঘুমাচ্ছেন, কিন্তু ঘুমটা ঠিক সাইলেন্ট হচ্ছে না, ঘুমটার মধ্যে বারবার ব্রেকেজ আসছে, বারবার উঠে পড়ছেন। তো সেই জন্য এইগুলো থেকে কিন্তু বডিতে স্ট্রেস তৈরি হয়। তো সেই ঘুম ঠিক করে না হলে সারাদিন একটা ইরিটেবিলিটি, সারাদিন একটা স্ট্রেস, যার ফলেও কিন্তু আস্তে আস্তে, এগুলো লং টার্ম ব্যাপার, একদিনেই যে অনেক ফুলে যাবেন তা নয়, আস্তে আস্তে এটা শুরু হয়। তাই যখনই আপনি বুঝতে পারছেন যে আপনার লাইফের এই রকম প্রবলেমস শুরু হচ্ছে, তখনই সেটার উপর ওয়ার্ক করুন। সেই জায়গাগুলো কোথায় ভুল হচ্ছে সেগুলোকে লোকেট করুন। লোকেট করে আপনি যদি ডাক্তারের কাছে যেতে চান, তবে এই বিষয়টা অবশ্যই একজন ডায়েটিশিয়ানের পরামর্শ খুবই ইম্পর্টেন্ট, কারণ ডায়েটিশিয়ানই সুন্দরভাবে আপনার ডায়েটটা সাজিয়ে দেবে। হয়তো অনেক সময় দেখবেন যে এমন এমন ফলের কথা লেখা আছে, আপনি হয়তো ইউটিউব থেকে ডায়েট দেখছেন যে বেরিজ, অ্যাভাকাডো, এগুলো তো আমাদের রেগুলার ডায়েটে পড়ে না, কিন্তু সেগুলো আপনি কেন করবেন? হয়তো হ্যাঁ, আপনি যদি অ্যাফোর্ড করতে পারেন, আপনার যদি রেগুলার সেই সামর্থ্য থাকে, আপনি যদি রেগুলার ইউজ টু হন যে না আমি বেরিজ অ্যাভাকাডো খাবো, তাহলে অবশ্যই সেটা করুন। কিন্তু এই বেরিজ অ্যাভাকাডো খাচ্ছেন না মানে আপনার ইনফ্লামেশন সারবে না, তাহলে ঠিক আছে আমি তো ওগুলো খেতে পারবো না, আমি তাহলে এই ডায়েটও করবো না, সেটা ভাবলে কিন্তু চলবে না। আমাদের এই রেগুলার যে ফল, এই আপেল বলুন, এই শসা বলুন, এই পেয়ারা বলুন, মুসাম্বি, পেঁপে, এইগুলো কিন্তু সব গুড এফেক্টসগুলো আছে। হ্যাঁ, কিছু কম বেশি হতে পারে, কিন্তু আপনারা যদি বেদানাই বলুন, এগুলোকে যদি রেগুলার ইনক্লুড করুন, কলা আছে, কত ফল আছে যেগুলো আপনাদের কিন্তু সেই একই এফেক্টস দেবে। কিন্তু আপনারা একটা অদ্ভুত একটা ডায়েট দেখে, আমি বলছি না যে বেরিজ অ্যাভাকাডো খারাপ, বেরিজ অ্যাভাকাডো অবশ্যই ভালো, কিন্তু সবটাই আমাদের ইন্ডিয়ান ডায়েটের সাথে সবটা চলে না। এবার যারা সেটাকে আপন করতে পেরেছেন বা যারা বাইরে গেছেন, দীর্ঘকালীন বাইরে থেকেছেন, সেই খাবারগুলো খেয়েছেন, ইউজ টু, তারা সেটাকে ইনক্লুড করছেন, বা আপনারাও সেটাকে অ্যাফোর্ড করতে পারছেন বলে সেটাকে ইনক্লুড করছেন রেগুলার, তাহলে ঠিক আছে। কিন্তু অনেক মধ্যবিত্তরা আছেন যারা হয়তো রেগুলার এটাকে অ্যাফোর্ড করতে পারবে না, তো তারা ভাবছেন তাহলে আর আমার দ্বারা এই অ্যান্টি ইনফ্ল্যামেটরি ডায়েট করে লাভ নেই, আমি যেরম আছি সেরকম। কিন্তু এই ভাবনায় কিন্তু আপনি থাকবেন না। আপনি রেগুলার আমাদের ঘরোয়া উপায়ে, ঘরোয়া বাজারে যে ফল পাওয়া যায় সেগুলোই কিনুন, ঘরোয়া সবজি যেগুলো পাওয়া যায় সেগুলোই কিনে খান, কিন্তু সেগুলোকেই ভালোভাবে ইনক্লুড করুন ডায়েটে, যাতে আপনার রেগুলার একটা গুড এফেক্টস পান, একটা রেগুলার এক্সারসাইজ। আমি বলছি না এক্ষুনি গিয়ে জিমে জয়েন করুন, রেগুলার হাঁটুন, সুন্দরভাবে হাঁটাচলা করুন, একটা স্ট্রেস ফ্রি লাইফ যতটা করা যায়। স্ট্রেস কারুর কমে না, কিন্তু সেটাকে চ্যানেলাইজ করতে হবে সুন্দরভাবে, যে কিভাবে চ্যানেলাইজ করলে আপনি এই ইনফ্লামেশন থেকে বাঁচতে পারবেন। আর এই ইনফ্লামেশন থেকে বাঁচতে পারা মানেই কিন্তু শরীরের অনেক সমস্যার সমাধান হয়ে যাচ্ছে।
তো অনেক রোগ প্রতিরোধ ক্ষমতা আপনার শরীরে বেড়ে যাচ্ছে। তাই অবশ্যই এই অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ সিডস, ফল, সবজিকে ইনক্লুড করুন। Complex carbohydrate rich in fibre, এগুলোকে অবশ্যই ডায়েটে ইনক্লুড করুন। আর ডেলি একটা time to time meal plan করে নিন। হতে পারে সেটা আধ ঘন্টা এক ঘন্টা ডিলে হলো, কিন্তু তার বেশি নয়। একদম দীর্ঘকাল আপনি খেলেন হয়তো সেই আটটার সময়, তারপরে আপনি খাচ্ছেন আবার তিনটে চারটে, এটা কিন্তু একদমই ইরেগুলার ডায়েট প্ল্যান। এগুলো থেকেও কিন্তু ইনফ্লামেশন হতে পারে। স্ট্রেস তৈরি হচ্ছে, বডিতে খিদে পাচ্ছে কিন্তু খিদেটা বারংবার মরে যাচ্ছে, এটাতে বডিতে স্ট্রেস তৈরি হচ্ছে। তো সেই জন্য অবশ্যই একটা টাইমলি মিল প্ল্যান, একটা ভালো ঘুম আর টাইমলি একটা মেনু প্ল্যান, এইগুলো যদি করতে পারেন তাহলে আশা করা যায় কোনো সমস্যা হবে না। আর রোজ একটু হাঁটুন, দেখবেন এই ইনফ্লামেশন থেকে অনেকটাই নিজেদেরকে প্রতিরোধ করতে পারছেন। আজকে কিন্তু অনেকটাই আমি বললাম কিভাবে করতে পারেন, খুব ইজিভাবেই বললাম যে খুব হাই প্রাইস ডায়েটই যেটা অ্যান্টি ইনফ্লামেশন ডায়েট তাও নয়, সেটাও আমি ডিসকাস করলাম। তো আশা করা যায় আপনারা কিছুটা হলেও উপকৃত হবেন আমি আজকে যে সাজেশনসগুলো দিলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।